টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, আজ জয়নগরে নিহত ছাত্রের ময়না তদন্ত। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি, আজই নিহত ছাত্রের ময়না তদন্ত। জয়নগরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় নিহত ছাত্রের ময়না তদন্ত, কল্যাণীর জেএনএম হাসপাতালে ময়না তদন্ত। ময়না তদন্তে এইমসের চিকিৎসকেরা, এসিজেএম এর উপস্থিতিতে ময়না তদন্ত নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। কেন্দ্রীয় হাসপাতালেই ময়না তদন্ত চেয়েছিল নির্যাতিতার পরিবার। আজ জয়নগরে নিহত ছাত্রীর ময়না তদন্ত, কল্যাণীর জেএনএম হাসপাতালে ময়নাতদন্তে এইমসের চিকিৎসকেরা, এসিজিএম এর উপস্থিতিতে ময়নাতদন্তের নির্দেশ হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্ত চেয়েছিল পরিবার। নিহত ছাত্রের ময়নাতদন্ত, জয়নগরের নিহত ছাত্রীর ময়নাতদন্ত হবে কল্যাণীর জেএনএম হাসপাতালেই। ময়নাতদন্তে এইমসের চিকিৎসকরা, পরিবারের পক্ষ থেকেও চাওয়া হয়েছিল কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্ত হোক।
পাচ্ছ?
আমাদের সঙ্গে কল্যাণীর জেএনএম হাসপাতালের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, কি আপডেট রয়েছে? কারণ পরিবারের পক্ষ থেকেও বলা হয়েছিল যে কেন্দ্রীয় হাসপাতালে যাতে নিহত ছাত্রীর ময়নাতদন্ত করা হোক এবং সেক্ষেত্রে কল্যাণীর জেএনএম হাসপাতালে করা হবে। এইমসের চিকিৎসকরা তারা ময়নাতদন্ত করতে পৌঁছে গিয়েছেন। এই মুহূর্তে কি আপডেট?
দেখো, একদমই হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ অনুযায়ী কিন্তু ইতিমধ্যেই এই যে এইমসের তত্ত্বাবধানে কল্যাণী জেএনএম মেডিকেল কলেজ হাসপাতালের যে পুলিশ মর্গ, সেই পুলিশ মর্গে দেহ আনা হয়েছে। এই মুহূর্তে আমি দেখাতে বলবো যে দেহ আনা হয়েছে, পাশাপাশি পরিবারের লোক চলে এসছে এবং এইমসের যারা ডাক্তার তারাও কিন্তু চলে এসছেন। এসিজিএম যার উপস্থিতিতে এই ময়নাতদন্ত হবে তিনিও এসছেন। ইতিমধ্যেই কাগজপত্রের প্রক্রিয়া চলছে এবং তুমি দেখতে পাচ্ছ যে কড়া পুলিশি নিরাপত্তা রয়েছে ওই মর্গ চত্বর জুড়ে এবং ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। পাশাপাশি যে যেভাবে হাইকোর্ট নির্দেশ দিয়েছে সেই নির্দেশ পালন করেই কিন্তু সেটা করা হচ্ছে, কারণ পরিবারের লোক যেটা দাবি করেছিল যে কোনো কেন্দ্রীয় হাসপাতালে এই ময়নাতদন্ত করা হোক, তাই জন্য হাইকোর্ট রায় যেটা বলেছিল নির্দেশ যে কল্যাণী এইমসে করা হোক, এইমস যদি সমস্যা হয়, এইমসে যদি না হয় তাহলে মেডিকেল কলেজে এইমসের ডাক্তাররা করবে, সেটাই কিন্তু হয়েছে। এইমসে পরিকাঠামো ছিল কিন্তু এইমসের একটা যে এনওসি লাগে, একটা সরকারের এনওসি, সেটা নেই লাইসেন্স, তার জন্য কিন্তু এইমসে হয়নি। এইমসের ডাক্তার এবং এইমসের যিনি মেডিকেল সুপার অজয় মল্লিক, তাকে সমস্ত কাগজপত্র হ্যান্ডওভার করতে বলা হয়েছে। ইতিমধ্যে তিনি এবং যা যিনি ময়নাতদন্ত করবেন তারা কিন্তু চলে এসছেন এবং কাগজপত্র তারা হাতে নিয়েছেন, সেই কাগজপত্রের কাজই চলছে। দেহ ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ যে একটি অ্যাম্বুলেন্স রাখা হয়েছে, ওখানে দেহ রয়েছে এবং এসিজিএম তিনিও এসছেন। সেই কাগজপত্রগুলো প্রক্রিয়া শেষ হলেই কোর্টের যে নির্ধারিত সময়, সেই সময় আগেই কিন্তু ময়নাতদন্ত শুরু হবে। ভিডিওগ্রাফি ব্যবস্থা করা হয়েছে, বাড়ির লোককে যদি দেখতে চায় সেই বাড়ির লোক তারা দেখতে পারে এবং ভার্চুয়াল লাইভ টেলিকাস্টেরও ব্যবস্থা করা হয়েছে। বাড়ির বাড়িতে যদি কেউ থাকে, কেউ দেখতে চায়, তারও ব্যবস্থা করা হয়েছে, আমরা জানতে পারছি। সেগুলো সমস্ত রকম প্রক্রিয়া কিন্তু করা হয়েছে এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। তবে আমরা দেখতে পাচ্ছি যে এই মর্গের বাইরে কিন্তু আইএসএফ তারা কিন্তু একটা বিক্ষোভ দেখাচ্ছে, তারা কিন্তু একটা বিক্ষোভ দেখাচ্ছে। মূলত এই we want justice বলে একটা বিক্ষোভ তারা করছে এবং এই মর্গের বাইরে আমরা দেখতে পাচ্ছি সেই সেই বিক্ষোভ তারা করছে এবং মূলত মূলত যে যেটা নিয়ে অভিযোগ, যে এর আগে আমরা দেখেছিলাম যে আরজিকর কাণ্ডে যে যে প্রমাণ লোপাট করা হচ্ছে, তথ্য প্রমাণ লোপাট হয়েছিল, সেই এই জন্য কিন্তু সেখানে কেন্দ্রীয়ভাবে যাতে করা যায় তার একটা ব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে আমি কথা বলবো। দাদা, আপনাদের এই আজকে কি মানে আইএসএফ থেকে আপনারা বিক্ষোভ করছেন কেন?
আজকে আমাদের যে জয়নগরের যে নাবালিকা বোনটা ধর্ষণ করা হলো, তার কিন্তু বিচারের দাবিতেই আমাদের আজকে এই অবস্থান। দিনে দিন দেখছি, প্রতিদিন আমরা এই বিগত দিনগুলো দেখেছি, যতটা ধর্ষণ করা হয়েছে, যে জায়গাটা ধর্ষণ করা হয়েছে, দোষীদের কোনো শাস্তি নেই। দোষীদেরকে শাস্তির বদলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একটা রেট বেঁধে দিচ্ছেন, নাবালিকা ধর্ষণের জন্য এত টাকা আর সাবালিকাদের জন্য এত টাকা। আজকে তারই পরিণতি কিন্তু আজকে আমাদের এই যে দেখতে হচ্ছে, আজকে তার জন্য আমাদের আজকে এই অবস্থানে আসা।
দেখো, তুমি শুনলে যে একেবারেই আইএসএফ কিন্তু তারা বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন বেশ কর্মী সমর্থক। এবং আমি আরেকবার দেখানোর চেষ্টা করব ছবিটা, যে দেখো তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ মর্গের ভিতরে কড়া নিরাপত্তা রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই ময়নাতদন্তের যে কাজ, ময়নাতদন্ত এবং সেটা কিন্তু শুরু হবে। ইতিমধ্যেই এসিজিএম থেকে শুরু করে এইমসের ডাক্তার থেকে শুরু করে বাড়ির লোকজন সকলে এসে উপস্থিত হয়েছে এবং তার জন্য কিন্তু আর কিছুক্ষণের যে সময় নির্ধারিত করা হয়েছে হাইকোর্ট থেকে, সেই নির্ধারিত সময়ে কিন্তু সেই ময়নাতদন্ত শুরু হবে। ময়নাতদন্ত হওয়ার পর পরিবারের লোকরা ডাক্তারের সঙ্গে যদি কথা বলতে চান সেটাও তারা বলতে পারবেন এবং তারপরে সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে পরিবারের হাতে কিন্তু তুলে দেওয়া হবে দেহ।
ধন্যবাদ সুমন। আপাতত তোমায় আমরা আবারও যোগাযোগ করব তোমার সঙ্গে। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে ইতিমধ্যেই আর কিছুক্ষণের সময় কাটাপুকুর মর্গ থেকে ইতিমধ্যেই দেহ পৌঁছে গিয়েছে কল্যাণীর জেএনএম হাসপাতালে। জয়নগরে নিহত ছাত্রের ময়নাতদন্ত হবে আর কিছুক্ষণের মধ্যে। এইমসের চিকিৎসকরা তার দায়িত্বে রয়েছেন, ময়নাতদন্ত করবেন এইমসের চিকিৎসকরা এবং বারুইপুরের এসিজিএম এর উপস্থিতিতেই এই ময়নাতদন্ত হবে। আর কিছুক্ষণের মধ্যেই সেই প্রক্রিয়া শুরু হবে।